আমার বাপজির আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আপনাকে বলছিলাম আল্লাহকে আল্লাহকে আর রসুলকে হাসিল করার জন্য সিস্টেম আমি বলেছি, মসজিদে নামাজ পড়বে, বারান্দায়ও পড়বে, ঘরেও পড়বে, আমি পড়তে বাধা করিনি, কিন্তু স্পেশাল একটা ছোট জায়গা বানিয়ে ওই জায়গা আল্লাহর কাছে কাঁদার জন্য আপনি প্রস্তুতি হয়ে যাও। ও বাবাজিরা খুব ভালো করে খেয়াল করে দেখবেন, যে ব্যক্তিটা নামাজে বেশি সময় দেয়, যে ব্যক্তিটা তসবিতে বেশি সময় দেয়, তাহলে চায়ের দোকানে যেতে গেলে দেরি হবে, বন্ধু যারা ছিল তারা পালিয়ে যাবে, এ বন্ধু কমে যাবে। আপনার আস্তে আস্তে বন্ধু বান্ধব যখন কমে যাবে, আপনি একা একা হয়ে যাবেন। আর একা একা হয়ে গেলে আপনার এবাদাতে সময় আসবে, আল্লাহর জিকিরে সময় আসবে, পাপের কাজ কম হবে, নিজে সুস্থ থাকবে, অপরিচিত মানুষের পরিচিত মানুষের নামে গীবত করাও এ জবান থেকে উঠে যাবে, ঠিক না বে ঠিক? উঠে যায় বাবা।